So that all these persons who are displaced are placed back to their respective homes.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আটকাতে পারল না মমতা, ডিভিশন বেঞ্চের কড়া রায়। নবান্ন কাঁপিয়ে কড়া নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দুই স্বনামধন্য বিচারপতি, বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য। আর এমন নির্দেশ শুনেই থ খেয়ে গেল ভাইপো অভিষেক ব্যানার্জি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। দর্শক, বাংলায় 7 দফার ভোট মোটের উপর শান্তিপূর্ণভাবেই মিটেছে, কিন্তু ভোট মিটতেই রাজ্যের বিভিন্ন প্রান্তে অশান্তি এবং মারপিটের অভিযোগ তুলতে শুরু করেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। আজকে মামলাকারীর পক্ষের আইনজীবীর যুক্তি, রাজ্যের বিভিন্ন জায়গায় এখনও অশান্তির আবহ রয়েছে এবং বহু মানুষ এখনও ঘরছাড়া। তাদের তরফে আদালতে আর্জি জানানো হয় যাতে এই অভিযোগগুলির তদন্তভার সিবিআইয়ের হাতে যায়। তাদের বক্তব্য, অনেকের প্রাণের প্রশ্ন রয়েছে, সেই কারণেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সময়সীমাও বাড়ানোর আর্জি জানায় মামলাকারীর পক্ষের আইনজীবী। বিচারপতি হরিশ ট্যান্ডন এদিন বলেন, বাস্তব চিত্রটি কী সেটা জানাতে হবে আদালতে। অ্যাকচুয়াল সিনারিও কী তা আমরা জানতে চাই। সে কথা শুনে রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, অভিযোগ সত্যি কিনা তা খতিয়ে দেখা উচিত। ডিজির অফিসে 4 জুন থেকে 18 জুন পর্যন্ত 860টি ইমেল এসেছে। এর মধ্যে 204টি কেস কগনিজেবল, এগুলি প্রকৃত ঘটনা। বাকি 180টি কেস নন কগনিজেবল। 180টি কেসে কোনো অভিযোগ প্রকাশ পায়নি। 209টি মিথ্যে অভিযোগ, 45টি পারিবারিক ঝামেলা। হিসেব অনুযায়ী প্রতিদিন গড়ে 20টি করে অভিযোগ আসছে। রাজ্য সেটা নিয়ন্ত্রণ করতে পারবে। রাজ্য মনে করছে না আরও বেশি সময় ধরে কেন্দ্রীয় বাহিনী থাকার প্রয়োজন রয়েছে, এমনটাই বিচারপতিকে জানায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। যদিও উভয় পক্ষের সওয়াল জবাব শুনে ডিভিশন বেঞ্চের দুই বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের নির্দেশ, আগামী বুধবার পর্যন্ত বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে। আগামী বুধবার ফের এই মামলার শুনানির দিন ধার্য করেছে বিচারপতি। যদিও এর আগে ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল 21শে জুন পর্যন্ত রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে, আর এবার সেই মেয়াদ আরও বাড়ালো কলকাতা হাইকোর্ট। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, ভোট মিটে যাওয়ার পরও রাজ্যে অশান্তির আবহ রয়েছে, অনেক মানুষ ঘর ছাড়া, আর তাদের সকলেই বিরোধী দলের নেতাকর্মী। এর থেকে এটা স্পষ্ট, এই রাজ্যে পিসি এবং ভাইপো মিলে যে অত্যাচার চালাচ্ছে তাতে আর 10 বছর পর রাজ্যে বিরোধী বলে কোনো কিছুই থাকবে না, এমনই মতামত পোষণ করেছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশবাবুর সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি 10 বছর পর রাজ্যে বিরোধী বলে কোনো আর দল থাকবে না? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।